Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি ব্লাউজ সোয়েটার। চৌকো গলার ব্লাউজ সোয়েটার কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটাই আজ আমি আপনাদের কাছে এনেছি। আজকে শুরু করতে চলেছি ব্লাউজের ফ্রন্ট পার্ট। তো চলুন আজকে ব্লাউজের ফ্রন্ট পার্ট শুরু করি। দেখুন, আমার মোট 9 ইঞ্চি বোনা কমপ্লিট। এবার আমাকে এখন বগল ফেলতে হবে। এখানে শুরু করেছিলাম 104টে ঘর নিয়ে বর্ডার বোনা শুরু করেছিলাম। বর্ডার বোনা কমপ্লিট করেছি, 4 ইঞ্চি বর্ডার বুনেছি। বর্ডার বোনার কমপ্লিট করার পর ঘর বাড়িয়েছি। 104টে ঘর নিয়ে শুরু করার পর আমি 12টা ঘর বাড়িয়ে এখন আমার কাছে মোট ঘরের সংখ্যা 116টা। 116টা ঘর নিয়ে আমি বগল অবধি বর্ডারের পর থেকে 5 ইঞ্চি বুনেছি। বর্ডার বুনেছি 4 ইঞ্চি আর এই ডিজাইনটা বুনেছি 5 ইঞ্চি। এই নিয়ে মোট 9 ইঞ্চি আমি বুনেছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পুরোপুরি 9 ইঞ্চি আমি বুনেছি, ঠিক আছে। আচ্ছা, এবার এখন আমাকে বগল ফেলতে হবে। বগল আমি ফেলবো 5টা, 3টে, 2টো, 2টো, 1টা, মোট 13টা ঘর। 5 আর 3 8 আর 2 10 আর 2 12 আর 1 13। 13টা ঘর এদিকে, 13টা ঘর এদিকে, মোট 26টা ঘর আমি বগলে বন্ধ করে দেব। 116টা ঘর থেকে মোট 26টা ঘর আমি বন্ধ করে দেব, ঠিক আছে। এদিকে 13টা ঘর আর এদিকে 13টা ঘর। কাঁধে আমি ঘর রাখবো 21টা এবং 21টা, এদিকে 21টা, এদিকে 21টা, অর্থাৎ মোট 42টা ঘর আমি কাঁধে রাখবো, ঠিক আছে। আর বগলে আমি 26টা ঘর বন্ধ করব। প্রথমে 5টা ঘর আমি বন্ধ করব। দেখুন আমি একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো, আপনাদের যেরকমভাবে মনে হবে সেভাবেই আপনারা ঘর বন্ধ করতে পারেন। হ্যাঁ, এখানে আমি ফার্স্ট ঘরটা এমনি তুলে নিয়েছি, সেকেন্ড ঘরটা আমি সোজা বুনে নিলাম, নিয়ে এই ফার্স্ট ঘরটা এইভাবে কাঁটার মধ্যে, দেখুন কাঁটার মধ্যে এইভাবে নিলাম, নিয়ে সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে এইভাবে নিয়ে এসে ফেলে দিলাম। এইভাবে আমি একটা ঘর বন্ধ করলাম। আবার একই পদ্ধতিতে আবার একটা ঘর এইভাবে সোজা বুনলাম, আবার ফার্স্ট ঘরটা এইভাবে কাঁটায় ঢোকালাম, ঢুকিয়ে এইভাবে আঙুলটা কিন্তু এইভাবে চেপে এইভাবে ঘরটাকে ফেলে দেবেন। দুটো ঘর ফেলা হয়ে গেল, এটা 3 নম্বর। একই পদ্ধতিতে 3টে ঘর ফেললাম, এবার 4টে ঘর, পাঁচটা ঘর, পাঁচটা ঘর আমার বন্ধ করা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, দেখুন পাঁচটা ঘর আমি বন্ধ করে দিলাম। এবার কি করব, এবার আমাকে ডিজাইনটা কমপ্লিট করতে হবে। তো এখানে ডিজাইনটা হচ্ছে কি, সবুজ দিয়ে আবার করতে হবে, লাল দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, এবার সবুজ দিয়ে করব। সবুজ দিয়ে ডিজাইনটা করতে গেলে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, এই যে সবুজ ঘরটা দেখছেন, এর এই যে ঘরটা, এই যে একদম তলার যে ঘরটা, এই তলার ঘরটাই এখন আমাকে বুনতে হবে সবুজ, বাকি ঘরগুলো হবে লাল। বোঝাতে পারলাম? এই যে তলার যে ঘরটা দেখুন, এখানে তলার ঘর, এইখানে তলার ঘর, এই তলার দিকের এই যে সবুজ ঘরটা, এর মাথার ঘরটাই বুনবো সবুজ। এই যে সবুজ ঘরটা, এর মাথায় এই যে ঘরটা, এই ঘরটা বুনবো সবুজ। বাকি এই যে তিনটে ঘর, এই তিনটে ঘরই এখন হয়ে যাবে লাল। তাহলে এটা তো সেই ঘর যে তুলেছি সেই ঘরটা, মানে আমি যে পাঁচটা ঘর যে বন্ধ করলাম সেই লাস্টের যে ঘরটা, এই ঘরটা। এবার এই ঘরটাও আমাকে আপনি আপনি তুলে নিতে হবে, এই ঘরটাও আপনা আপনি তুলে নিতে হবে। এইটা তিনটেই আমাকে লালই তুলে নিতে হবে, কারণ এই একদম তলার যে সবুজটা, এই তলার সবুজটা হয়েছে এই ঘরটায়। দেখুন, এই দেখুন তলার সবুজটা হয়েছে আমার এই ঘরটায়। ঠিক আছে, তো এখন এই ঘরটা আমাকে বুনতে হবে সবুজ। এই ডিজাইনটা আমি একবার আপনাদের দেখিয়েই দিয়েছি, প্রথমেই দেখিয়ে দিয়েছি, তবু একটা জিনিস আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, কারণ যদি আপনারা এই ডিজাইনটাই করেন তাহলে কিভাবে বুনবেন। কারণ দেখুন তলায় যেটা আমি এখান থেকে শুরু করেছিলাম সেটা ডিজাইনটা কিভাবে বুনবেন সেটা শুরু করেছিলাম, কিন্তু যখন আপনারা বগলটা ফেলবেন তখন পাঁচটা ঘর বন্ধ করে দিচ্ছেন, তারপর ডিজাইনটা কিভাবে শুরু করবেন সেটাই হচ্ছে মেন কথা। কারণ এখানে যদি ডিজাইনটা গন্ডগোল হয়ে যায় তাহলে আপনাকে আবার খুলে শুরু করতে হবে। তো এখানে যখনই পাঁচটা ঘর বন্ধ করে দেবেন, দেবার পর এই যে নিচের যে সবুজটা, নিচের সবুজের মাথার যে ঘরটা সেটাই হবে সবুজ। বোঝাতে পারলাম? এই ওপরের যে সবুজ ঘরটা দেখুন, এই যে নিচের সবুজ ঘর যেমন ওপরের তেমন সবুজ ঘর, এই সবুজ ঘরটা কিন্তু হবে না, এটা কি হবে, এইভাবে লাল হয়ে যাবে। কেন? এই যে ওপরের সবুজ ঘরটা এইটা এখন হবে লাল, এটা দেখলেই বুঝতে পারবেন। নিচে এই দেখুন, এই যে সবুজ ঘরটা, এই যে উঁচুতে যে সবুজ ঘরটা, এর মাথাটাতে হয়েছে লাল, আবার এর মাথাটাতে হয়েছে সবুজ, এর মাথাটাতে হবে লাল। এই যে লালটা, এই তিনটে লালের মাঝখানের যে লাল ঘরটা সেটাই হচ্ছে এই উঁচু যে সবুজ ঘরটা, এটা হচ্ছে মাঝখানের সেই লালটা। ঠিক আছে, আবার দেখুন এই যে নিচের যে সবুজটা, এই সবুজের মাথায় যে ঘরটা, এই ঘরটা করব আমি সবুজ। এইভাবে আমাকে পুরো কাঁটাটা করে নিতে হবে। আর বাকিটা তো আপনারা জানেনই, একটা সবুজ তিনটে লাল তুলে নেওয়া, এটা তো এইভাবেই হবে। কিন্তু আমি শুধু ডিজাইনটা আপনাদের বোঝাবার জন্য এটা বুঝিয়ে দিলাম। এই তলার যে সবুজ এইটাকে মার্ক করে রাখবেন, বা তলার যে লাল এইটাকে মার্ক করে রাখবেন। দেখুন এখানে যে তলায় যে লালটা আছে, এই লালটা, এই যে সবুজটা, এই সবুজটার মাথাতেই হয়েছে এই লালটা, এই লালটার মাথাতেই কিন্তু হচ্ছে এই সবুজ ঘরটা। ঠিক আছে, বোঝাতে পারলাম? এটাই চলবে। আমি বুনে নিলাম। তো এইভাবে আমি পুরো কাঁটাটা আমার ডিজাইনের কাঁটা অনুযায়ী আমি পুরোটা কমপ্লিট করে নিই, নিয়ে আবার উল্টো দিকে আমি দেখাবো। আবার উল্টো দিকে আমাকে 5টা ঘর বন্ধ করতে হবে। এই কাঁটাটা সোজা পিঠটা পুরো কমপ্লিট হয়ে গেল, চলে এলাম উল্টো পিঠে। এখন উল্টো দিকেও আমি 5টা ঘর বন্ধ করব। উল্টো দিকে কিভাবে বন্ধ করব দেখুন, উল্টো দিকে কিন্তু আমি অন্য নিয়মে বন্ধ করছি, ঠিক আছে। এখানে পরপর দুটো ঘর এইভাবে কাঁটায় তুলে নিলাম, নিয়ে দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, অর্থাৎ আমার একটা ঘর বন্ধ করা হয়ে গেল। আবার এই ঘরটা কাঁটায় দিয়ে দিলাম, দিয়ে আবার একইভাবে দুটো ঘর একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, আমার আবার একটা ঘর বন্ধ করা হয়ে গেল, অর্থাৎ দুটো ঘর বন্ধ করা হয়ে গেল। আবার একইভাবে আমি ঘরটা কাঁটায় নিয়ে নিলাম, দুটো ঘরকে কাঁটায় একসাথে তুলে দুটো ঘরকেই একসাথে উল্টো বুনে একটা উল্টো ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, হয়ে গেল তিনটে ঘর। আবার এই ঘরটা আর এই ঘরটা দুটো সবুজ ঘর একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, চারটে ঘর আমার বন্ধ করা হয়ে গেল। লাস্ট একটা ঘর আমি বন্ধ করে দিচ্ছি, তাহলে আমার পাঁচটা ঘর বন্ধ করা কমপ্লিট হয়ে যাবে। একই পদ্ধতিতে বন্ধ করব, দুটো ঘর একসাথে নিয়ে একটা ঘর তুলে দুটো ঘরকে ফেলে দিলাম। দেখুন আমার পাঁচটা ঘর বন্ধ করা কমপ্লিট। এবার যেভাবে আমার এখানে ডিজাইনটা আছে সেভাবেই আমি ডিজাইন অনুযায়ী আমাকে বুনে নিতে হবে উল্টো দিকটা। তো আমি উল্টো দিকটা পুরো ডিজাইন অনুযায়ী বুনে নিচ্ছি, তারপরে আবার সোজা পিঠে আমি গিয়ে দেখাবো। সোজা পিঠে আমি আবার তিনটে ঘর বন্ধ করব। উল্টো কাঁটাটা বোনা কমপ্লিট হয়ে গেল। আগের কাঁটায় পাঁচটা ঘর বন্ধ করেছিলাম, এবারে আমি তিনটে ঘর বন্ধ করব। পদ্ধতি একই, একই পদ্ধতিতে আমি বন্ধ করছি। লাল উলটা আমাকে সবুজ উলটার ওপর দিয়ে নিয়ে যেতে হবে। দেখুন এই যে লাল উলটা, এটা আমি সবুজ উলটার ওপর দিয়ে এইভাবে নিয়ে গিয়ে সবুজ উলটা দিয়ে আমি পরপর দুটো ঘর আমি সবুজ বুনে নিলাম, হলো। এবার পদ্ধতি একই, ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে গিয়ে এইভাবে ফেলে দিলাম, একটা ঘর বন্ধ করা হয়ে গেল। আবার আমাকে লাল উলটা সবুজ উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে সবুজ উলটা দিয়ে আবার একটা ঘর আমি বুনে নিলাম। আবার একই পদ্ধতিতে আবার একটা ঘর বন্ধ করে দেবো। দুটো ঘর বন্ধ হলো, 3 নম্বর ঘরটা এবার বন্ধ করব। লাল উলটা সবুজ উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে সবুজ উলটা দিয়ে একটা ঘর সোজা বুনলাম, বুনে ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। তিনটে ঘর বন্ধ করা হয়ে গেল। প্রথমে বন্ধ করেছিলাম 5টা, এবারে বন্ধ করলাম তিনটে। তিনটে ঘর বন্ধ করা হয়ে গেল। ডিজাইনের এই কাটায় সমস্ত ঘর আমাকে বুনতে হবে সোজা সবুজ রঙের উল্টা দিয়ে। আমি সেভাবেই ডিজাইনের পুরো কাঁটাটা এইভাবে আমি বুনে নিচ্ছি। নেবার পর আমি উল্টো পিঠে তিনটে ঘর বন্ধ করে দেবো, আবার উল্টো পিঠটা বুনে নেবো, সোজা পিঠে এসে দুটো ঘর বন্ধ করব, আবার সোজা পিঠ বুনে নেবো, আবার উল্টো পিঠে দুটো ঘর বন্ধ করব। এইভাবে আপনাদের যেভাবে বলেছি সেভাবেই আপনারা বন্ধ করবেন। প্রথমে 5টা ঘর বন্ধ করব, তারপর তিনটে ঘর বন্ধ করব, তারপর দুটো ঘর, তারপর দুটো ঘর, তারপর একটা ঘর। মোট 13টা ঘর এদিকে বন্ধ হবে আর মোট 13টা ঘর এদিকে বন্ধ হবে। আমি আপনাদের ঘর কি করে বন্ধ করবেন সেই পদ্ধতি আমি দুবার দেখিয়ে দিলাম। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেহেতু আমি আর আপনাদেরকে ঘর কিভাবে বন্ধ করবেন, বগল কিভাবে ফেলবেন আর আমি দেখাবো না, কারণ অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। তো ঘরটা কমপ্লিট বন্ধ করার পর আপনারা কিভাবে গলার কাটিং কমপ্লিট করবেন সেটা আমি দেখাবো। ঘরটা আমি বন্ধ করে নিই, তারপর আপনাদের আমি দেখাচ্ছি।